আপনাদেরকে কথা বললে তো বিশ্বাস করেন না, অনেকে ভাবেন যে আপনাদেরকে আমি অনেক মিথ্যা কথা বলি। এই যে আমার সাথে যে ভাইটা আছে, উনি এই মাসের 4ই জুন মিলানোতে ইন্টারভিউ দিয়েছে, ওনার কমিশন ছিল। আজকে 13 তারিখ, মাত্র 9 দিনে ওনাকে রিজেক্ট দিয়েছে। এবং রিজেক্টটা হচ্ছে ওনার কাহিনীটাই ম্যাজিস্ট্রেট বিশ্বাস করে না, মাত্র 9 দিনে ওনাকে রিজেক্ট দিয়েছে এবং বলেছে 15 দিনের মধ্যে ওনাকে আপিল করতে হবে, আর যদি আপিল না করে ইটালিতে উনি থাকতে পারবে না। এই জন্য আজকে আমরা এসেছি অ্যাভোকাতো দি কসমোর কাছে। Ecco, avvocato, la situazione è veramente molto grave. Dopo 9 giorni di commissione è già dato, abbiamo ricevuto la risposta di negativo.
Sì, abbiamo questo ragazzo,
Come facciamo?
bisogna farsi seguire, bisogna cercare di specificare perché non si vuole fare la procedura accelerata, ma soprattutto dobbiamo fare ricorso per lottare a questa cosa, perché dire che il Bangladesh è un paese sicuro forse è un po' troppo.
Ok, grazie avvocato.
Prego.
Quindi 15 giorni è troppo poco.
Sì, procedura accelerata, soprattutto quando non si portano dei documenti a sostegno. In questo caso è stato dato un provvedimento per inammissibilità, quindi come se non ci fosse nulla, nessun motivo, e quindi 15 giorni per fare ricorso. Quindi attenzione, è molto importante conoscere quando andate in questura, saperlo e fatevi accompagnare da qualcuno in modo da potervi aiutare almeno quando siete lì.
Grazie. মাত্র 15 দিন সময় দিয়েছে। এবং আমাদের এই ভাইয়ের যেটা সবচেয়ে বড় কথা, কারণ মিলানোতে আপনারা অনেকেই জানেন যে অনেক সময় পুলিশ স্টেশনে অ্যাডভোকেট ঢুকতে দেয় না, কিন্তু অ্যাডভোকেট তার অফিসে আরও কয়েকজন তার কলিগ আছে, তাদেরকে অ্যাডভোকেট না, তাদেরকে ইন্টারপ্রেটার হিসাবে তাদের সাথে পাঠায়। এবং ইটালিতে আমরা যারা এসেছি আমরা অনেক টাকা খরচ করে এসেছি, কিন্তু এই দেশে আসার পর আমরা কেসটা মারার আগে, সমস্যাটা বলার আগে অনেকবার চিন্তা করব এবং সেটাকে কিভাবে আমাদের গোছাতে হবে। একটা কাজের কন্ট্রাক্ট লাগবে, ভাষার সার্টিফিকেট লাগবে, সামাজিক কাজ লাগবে, আর যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট ভালো একটা অ্যাডভোকেট। কারণ ভালো একটা অ্যাডভোকেটের কাছে গেলে অবশ্যই আপনাদের কাছ থেকে টাকা নেবে, টাকা ছাড়া কাজ করবে না। তাই ইটালিতে আপনারা স্পন্সর বিষয়ে আসেন বা বাই রোডে আসেন বা কৃষি বিষয়ে আছেন, যেভাবে আসেন, এই দেশে বর্তমান আইনগুলি পরিবর্তন হয়ে গেছে, তাই বি কেয়ারফুল এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ। Grazie avvocato.
Ciao a tutti, ciao!